মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনিক সভার মঞ্চ তৈরি করাকে কেন্দ্র করে দুর্নীতির অভিযোগ উঠল। আগামী কুড়ি জানুয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনিক সভা অনুষ্ঠিত হবে মুর্শিদাবাদ জেলার লালবাগ নবাব বাহাদুর ইনস্টিটিউট ময়দানে। ওই দিন হেলিকপ্টারে করে তিনি সভামঞ্চে এসে নামবেন। মাঝে আটচল্লিশ ঘন্টার ব্যবধান। তার আগে ওই সভা মঞ্চ নির্মাণ নিয়ে দুর্নীতির অভিযোগ তুলেছেন পূর্ত দপ্তরের বহরমপুর ডিভিশন এক বিভাগের এক শ্রেণীর ঠিকাদার। তাদের অভিযোগ, পূর্ত দপ্তরের আধিকারিক শনিবার দুপুর একটার মধ্যে অনলাইন টেন্ডার ফর্ম জমা দেওয়ার কথা জানান, কিন্তু তার আগেই লালবাগে মুখ্যমন্ত্রীর ওই সভামঞ্চ তৈরির কাজ শুরু হয়ে গিয়েছে। এমনকি তারা টেন্ডার ফর্ম জমা দিতে এসে দেখেন অফিসে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার মানস কুমার সাহা অনুপস্থিত রয়েছেন। তার অনুপস্থিতিতেই টেন্ডার ফর্ম কোথায় জমা নেওয়া হবে সে ব্যাপারেও অফিসের কোনো কর্মী সদুত্তর দিতে পারেনি। এরপরেই গোটা বিষয়টি জানিয়ে ওই ঠিকাদারকে এদিন মুর্শিদাবাদ জেলাশাসকের কাছে ইমেলের মাধ্যমে লিখিত অভিযোগ করেছেন। পূর্ত দপ্তরের বহরমপুর ডিভিশন এক বিভাগের মানস কুমার সাহার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করলেও তার ফোন সুইচ অফ রয়েছে। মেসেজ করলেও তার কোনো উত্তর মেলেনি।
এই অভিযোগটা আমরা আহ, মোটামুটি চারজন চারজন এসছি, চারজন মিলেই আমরা তুলছি, ঠিক আছে।
অনেকেই তুলছে এখন আপাতত।
আমার বক্তব্য হচ্ছে কাজ এমার্জেন্সি কাজ, ঠিক আছে, এটা আহ, করতে হবে, কিন্তু করারটা করে নিয়ে তারপরে ইয়ে করতেন না। এদিকে টেন্ডার ডাকছেন, এদিকে অফিসে কেউ নাই, তারপরে টেন্ডারে পার্টিসিপেট করতে পারছি না। হ্যাঁ, কেউ তো একজন চেয়ারে থাকবেন যে যার সঙ্গে কথা বলবো। কাজ আরম্ভ হয়ে গেছে, সবই ঠিক আছে, এমার্জেন্সি কাজ, মুখ্যমন্ত্রীর কাজ, আমরা আমাদের জেলায় আহ, এই কাজটা তুলতে হবে, টাইম খুব শর্ট। কিন্তু আমার বক্তব্য হচ্ছে তাহলে টেন্ডার ডাকার মানে কি? টেন্ডারটা ডাকতেন না, কাজটা দিয়ে দিতেন। এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার স্যারের পছন্দ মতন যে- যেই ও থাকুক তাকে দিয়ে দিতেন কাজটি, তাহলে তো আমাদের কোনো অসুবিধা ছিল না।
তাহলে এখন কি এখন কি করছে কাজ?
হ্যাঁ
ইঞ্জিনিয়ার কি এই দুর্নীতির সঙ্গে করছেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তাহলে এখন এখন কিভাবে কাজটা চলছে?
ও উনি এর আগের কাজে আমাদেরকে বলেছিলেন যে এরপরে নেক্সট কাজ একদম আমরা যে আপনাদেরকে সবাইকে ডেকে নিয়ে কাজটা বসে কিভাবে করা যায় সেই মারফত আমরা কাজটা করব।
আজকে তো এসেছিলেন অফিসে, দেখলেন
আমরা এসেছিলাম, কেউ নাই, কোনো চেয়ারে কোনো কেউ নাই, কিছু নাই।
এখন তাহলে কাজটা
কাউকটির সঙ্গে যে কথা বলবো বা কিছু, আর একজন তো বলতে পারেন যে না কাজটা শুরু হয়ে গেছে, এটা আমরা এমনি ডেকেছিলাম, তোমরা এটাতে পার্টিসিপেট করো না, তোমরা চলে যাও, আমরা চলে যেতাম।
এখন কিভাবে চলছে তাহলে কাজটা?
এখন কিভাবে চলছে উনি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, উনি স্যার উনি উনি নিজেই বলতে পারবেন, আর এই যারা ইঞ্জিনিয়ার আছেন তারাই বলতে পারবেন।
আপনাদের অভিযোগটা লিখিত আকারে জানিয়েছেন? আপনার লিখিত অভি- অভিযোগটা ওই লিখিত আকারে জানিয়ে
না, কেউই তো নয়, কাকে দেবো?
মেল করেছি, মেল করেছি।
আমরা মেল করেছি, মেল করেছি ইয়ে স্যারদেরকে মেল করেছি, হায়ার অথরিটিকে মেল করা হয়েছে।
তার কোনো উত্তরও পাননি?
না না, মেলটা তো জানতে পারলাম, তারপরে মেলটা করা হয়েছে।
কি নাম এনার ইঞ্জিনিয়ার?
কি সাহা জানো, মানস সাহা।
মানস সাহা।
হ্যাঁ,
মানে পরবর্তী পদক্ষেপ আপনাদের কি হবে?
পদক্ষেপ আমরা দেখি আমরা কি পদক্ষেপ করা যায় সেটা আমরা ইয়ে করব। আমাদের অ্যাসোসিয়েশন আছে, অ্যাসোসিয়েশনের মাধ্যমে আমরা জানাবো।
আপনার নাম?
আমার নাম রঞ্জিত প্রামাণিক।